আসসালামু আলাইকুম। আজকে একটি বড় দুঃসংবাদ নিয়ে আসলাম। যারা সৌদি আরবে ব্যক্তিগত গাড়ি দিয়ে যাত্রী ভাড়া মারেন সবার জন্য একটি বড় দুঃসংবাদ। কারণ সৌদি ট্রান্সপোর্ট জেনারেল অথরিটি মানে টিজিএ, এরা নতুন আইন পাশ করছে যে যাদের ট্যাক্সির লাইসেন্স আছে, যাদের প্রাইভেট কার, তারা কিন্তু ট্যাক্সি চালানোর কোনো তাদের অনুমতি নেই। যারা ট্যাক্সি চালায় ওরা কিন্তু গভর্নমেন্ট থেকে নিবন্ধিত, ওদের গাড়িকে গভর্নমেন্ট থেকে নিবন্ধন করতে হয় এবং ওটা লাইসেন্স লাগে। যারা নীল ট্যাক্সি চালায় ওইগুলো হচ্ছে গভর্নমেন্ট থেকে নিবন্ধিত ট্যাক্সি। তো যাদের এই লাইসেন্স নাই তারা এখানে আর ভাড়া মারতে পারবেন না, এবং যারা নিবন্ধিত লাইসেন্স ছাড়া যারা ভাড়া মারবেন সবার জন্য অনেক বড় দুঃসংবাদ। তিনটি নতুন আইন করা হয়েছে। প্রথমটি হচ্ছে fines up to SR 11,000 vehicle impoundment for up to 25 days। আপনার সর্বোচ্চ 11,000 রিয়াল পর্যন্ত জরিমানা হতে পারে, যেটা আগে ছিল 5,000 টাকা, এখন সেটা হয়ে গেছে 11,000 রিয়াল পর্যন্ত। এবং আপনার গাড়িটি 25 ডেজ ইম্পোর্টমেন্টস, আপনার গাড়িটি আটক করতে পারে 25 দিনের জন্য। সেকেন্ড রুলস হচ্ছে repeat or organized violation could lead to fines or SR 20,000 impoundments for up to 60 days and possible auctioning of the vehicle। মানে হচ্ছে যদি আপনি আবারও ধরা পড়েন তাদের কাছে, তাহলে আপনার ফাইন হতে পারে 20,000 রিয়াল পর্যন্ত এবং impoundments for up to 60 days, 60 দিনের জন্য আপনার গাড়ি আটক থাকতে পারে। And possible auctioning of the vehicle, তারা আপনার গাড়িকে নিলামে তুলতে পারে। থার্ড হচ্ছে non Saudi offenders may also face deportation. My God, এটা হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর একটি rules. Non Saudi offenders may also face deportation. যারা সৌদি আরবের নাগরিক না, যেমন ধরেন বাঙালি, ইন্ডিয়ান, পাকিস্তানি বা মানে সৌদি আরবের ছাড়া, যাদেরকে আমরা বলি আজনবী বা যাদেরকে আমরা বলি ফরেনার, যদি ফরেনাররা ধরা পড়ে তাহলে ওদেরকে ডিপোর্ট করতে পারে, মানে আপনাকে তারা দেশে পাঠিয়ে দিতে পারে। সো তিনটা রুলস। বর্তমানে সৌদি আরবে কত রুলস হয় আসলে। তো যারা এরকম প্ল্যান করতেছেন যে এটা আগে ছিল যে একটা গাড়ি কিনে এখানে মাসে 1 লক্ষ টাকা 1.5 লক্ষ টাকা ইনকাম করার কোনো ব্যাপার ছিল না। যারা কাজ করে তারা জানে। আমাদের অনেক ফ্রেন্ড সার্কেল বা যাদের অনেক আত্মীয় স্বজন এখানে গাড়ি আছে তারা এরকম টিপ মারে, তো তারা সাবধান।
বর্তমানে যদি এরকম পায় টিজিএ, মানে ট্রান্সপোর্ট জেনারেল অথরিটি, যদি আপনাকে তারা ধরতে পারে তাহলে আপনার কপালে খুব খারাপই হবে। সো সবাই বি কেয়ারফুল, হ্যাঁ। কিন্তু আর এইভাবে ভাড়া বা যাত্রীর ভাড়া মারবেন না, তাহলে আপনার কপালে আপনি নিজেই বিপদ ডেকে আনবেন। আসসালামু আলাইকুম।